Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব ছোট্ট একটা প্যাটার্ন দেখাবো। এটা মেয়েদের কার্ডিগানের প্যাটার্ন। এটা ছোট আর সহজ। তবে চলো আজ শুরু করি। সাইডে দুটো উল্টো, দুটো উল্টোর পর একটা সোজা। এখন সামনে সুতো, আবার এক সোজা, আবার দুই উল্টো, এক সোজা, সামনে সুতো, এক সোজা, সামনে সুতো, দুই উল্টো, এবার এক সোজা, সামনে সুতো, এক সোজা, সামনে সুতো, দুই সোজা, এবার এক সোজা, সামনে সুতো, এক সোজা, সামনে সুতো, দুই উল্টো। এবার পেছনে কাটা, পেছনে কাটা দুটো সোজা, যেখানে উল্টো ছিল সে দুটো সোজা,
দুটো উল্টো।
যেখানে দুটো উল্টো ছিল সেখানে পেছনে কাটা দুটো সোজা হবে। দুটো সোজা বোনার পর সামনে সুতো এনে যে আমি সোজা বুনেছিলাম, এখানে সামনে সুতো আনার জন্যে একটা ঘর বেড়ে গেছে, বেড়ে যাওয়াতে তিনটে, দুটোর জায়গায় তিনটে হয়েছে, দুটো উল্টোর জায়গায় তিনটে উল্টো হয়েছে। এই তিনটে উল্টো আমি পেছন দিকে বুনে যাব। আবার দুটো সোজা, তিনটে উল্টো,
একটু একটু।
তিন উল্টো, দুই সোজা, তিন উল্টো, দুই সোজা, তিন উল্টো, তিন উল্টো, দুই সোজা। 2 নম্বর কাটা হলো। এখন 3 নম্বর কাটা। এই যে দেখো, এই ফাঁকটা এখানে হয়েছে। এখন সাইডে দুটো উল্টো, দুটো উল্টো, তারপর তিনটে সোজা, তিনটে সোজা, দুই উল্টো, তিন সোজা, দুই উল্টো, তিন সোজা, দুই উল্টো, তিন সোজা, দুই উল্টো, সাইডে দুই উল্টো। আমার 3 নম্বর কাটা হলো। এখন আমি 4 নম্বর কাটা করব। সাইডের সামনের দিকে দুটো উল্টো ছিল, দুটো সোজা বুনবো। এখন পেছন দিকে দুটো সোজা, দুটো সোজা বুনে প্রথম উল্টো জোড়া বুনবো। দুটো, তিনটে তিনটে সোজা ছিল, উল্টো জোড়া বুনবো। পেছন দিক তো উল্টো জোড়া বুনবো, বুনে তারপরে ঘরটা উল্টো বুনবো। এখন দুই সোজা, দুটো ঘর জোড়া, উল্টো জোড়া বুনবো, এটা উল্টো জোড়া, তারপরে ঘরটা উল্টো বুনবো। দুটো সোজা, তারপরে দুটো উল্টো জোড়া, এরপরে ঘরটা উল্টো, তারপর দুটো সোজা, সামনে সুতো, দুটো উল্টো জোড়া, তারপরে ঘরটা উল্টো, এবার দুটো সোজা। 4 নম্বর কাটা হলো।
আচ্ছা, এবার পঞ্চম ঘর, সাইডে তো দুটো উল্টো উল্টো বুনে এই ঘরটা আমি আগে বুনবো, দ্বিতীয় ঘরটা দুটো সোজা, দ্বিতীয় ঘরটাকে আগে সোজা বুনবো। দেখো আগে সোজা বুনছি, আগে সোজা বুনে প্রথম ঘরটাকে পরে সোজা বুনবো। দ্বিতীয় ঘরটাকে আগে সোজা বুনবো, তারপর প্রথম ঘরটাকে পরে সোজা বুনবো। এখন দুটো উল্টো, দুটো উল্টোর পরে দ্বিতীয় ঘরটাকে আগে বুনবো, পরের ঘরটাকে সামনের ঘরটাকে পরে বুনবো। দুটো উল্টো, এখন দ্বিতীয় ঘরটাকে আগে বুনবো, আগের ঘরটাকে পরে বুনবো। দুটো উল্টো, দ্বিতীয় ঘরটাকে আগে বুনবো, আর এক নম্বর ঘরটাকে পরে বুনবো, তারপর দুটো উল্টো। আমার 5 নম্বর কাটা হয়ে গেল। দেখো এই যে 5 নম্বর কাটা হয়ে গেল। এখন 6 নম্বর কাটা, 6 নম্বর কাটা, দুটো সোজা, সাইডের দুটো সোজা, এবার দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা। এবার আবার প্রথম থেকে শুরু হবে। আচ্ছা দেখো হয়ে গেল। এখন আবার প্রথম থেকে 1 নম্বর থেকে শুরু হবে। আমি এখানে যে শুরু করেছিলাম, দ্বিতীয় ঘরটাকে আগে বুনেছিলাম সেইটা। এখন 7 নম্বর ঘরটা 1 নম্বর ঘরের মতো হবে, এই যে এখানে 1 নম্বর ঘরের মতো হবে। আর আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।